মাসব্যাপী অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে। আয়োজনের জন্য স্থান বরাদ্দ দেওয়ায় চট্টগ্রাম জেলা প্রশাসন পাঠক ও প্রকাশকদের উৎসাহিত করবে।
মহান ভাষার মাসে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃক আগামী পহেলা ফেব্রুয়ারি চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে জিমনেশিয়াম চত্বরে আয়োজন হতে যাচ্ছে অমর একুশে বইমেলা।
কি মনে হয় যেটা নিউজ চ্যানেল হয়েছে এটা ওটা?
ইতিহাস, ঐতিহ্য এবং বিপ্লবের তীর্থভূমি বীর চট্টলার জ্ঞান ও আকাঙ্ক্ষা পূরণে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে আয়োজিত এই বইমেলা চলমান থাকবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আজ সকালে জিমনেশিয়াম চত্বরে এ নিয়ে সংবাদ সম্মেলন করেন city mayor doctor Shahadat Hossain.
মেলাকে আকর্ষণীয় করার লক্ষ্যে চট্টগ্রামের লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী, বই প্রেমীদের নিয়ে বিভিন্ন উপপরিষদ গঠন করা হয়েছে। তাদের সহযোগিতায় প্রতিদিনের অনুষ্ঠান মেলা সাজানো রয়েছে। মেলা মঞ্চে প্রতিদিন মুক্তিযুদ্ধের জাগরণী ও দেশাত্মবোধক গান পরিবেশিত হবে। আমরা আশা করি এই মেলায় চট্টগ্রামের সর্বস্তরের লেখক, পাঠক ও সৃজনশীল নাগরিকদের অংশগ্রহণে সংস্কৃতি ও মননের উৎকর্ষের পাশাপাশি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সংস্কৃতির সম্মিলন ঘটবে। এছাড়াও জাতীয় জীবনে যেসব ব্যক্তি কৃতিত্বপূর্ণ অবদান রেখেছেন তাদের একুশের সম্মাননা স্মারক পদক, সাহিত্য পুরস্কার প্রদান করা হবে।
Shishir Azad, Chattogram post.